মজার জিনিস। এই দেখো, এই দেখো, সবাই দাদা করে দেয়, আমরা বৌদি করে দেই।
না, দাদাকে দিয়েছি।
দাদাদের দোয়া হয়ে গেছে, আবার বৌদিদের নিয়ম। এদিকে আয়, এদিকে। একটু হঠাৎ এর মধ্যে মধ্যে না।
নে।
মা, ও মা, ওষুধ শেষ, ওষুধ শেষ।
ওই যে বোতল আছে, জল ভরে এনে দেখা।
আমরা খেটেই যাবো।
কাইতে ভালো।
ভালো তো কলা খান ধরে রয়েছে। বৌদির কপালে দিলাম
লক্ষ্মী।
বৌদির কপালে
দিলাম পুটা।
দিলাম ফোঁটা।
ওই কয় কয় দিস আমাকে। বৌদির কপালে
বৌদির কপালে দিলাম ফোঁটা, যমুনার দুয়ার না, যমুনার দুয়ারে পড়লো কাটা। যমের বউ দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার বৌদিকে ফোঁটা। কত সুন্দর।
সত্যি বলতে কি আমার বৌদি কিন্তু খুবই লজ্জা পাচ্ছে। এটা মেজো বৌদি, এটা ছোটো বৌদি, তো কিন্তু খুবই লজ্জা পাচ্ছে।
বলো তো।
তো আমি বলছি, তাও বলছে আমাকে প্রণাম করতে হবে না, আর দিতে হবে না।
সবাই প্রণাম কর তোর বৌদিকে।
মানছে না যে প্রত্যেকবার তুমি শুধু আমাদের খ্যাপাও, দুটো লুচি ভাজো দেখে এবার তোমাদের দিবই।
তুই কি করিস শুভ? আমি তো তুই আগে দিয়ে দিলি, খাবার দিয়ে দেবো আগে।
না না, আগে খাওয়া কি আছে।
পুরো ভিডিওটা দেখো, তোমাদের মজাই লাগবে।
কেপটের মধ্যে তেল দিবে না তোমরা?
এরকম কোনোদিন দেখোনি তোমরা।
এইবার
দেখো আমরা কিন্তু কি করে দিয়েছি, একটা রেকর্ড করে দিয়েছি বৌদিকে ফোঁটা দিয়ে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে সবাইকে শেয়ার করে দেওয়া।
শুভ, তুমি এনে দাও না, এনে দাঁড়া, লাগবে, এনে দাঁড়া থাকো।
সত্যি ছবি উঠাস।
ছবি উঠা।
আশীর্বাদ করি ভালো।
কি মুখের ভাষা করছি।
তুই
অনেক দে, আমি অনেক দিই।
দিবি দিবি নাকি না দিচ্ছে না। কথা কম, প্র্যাকটিস করা আছে তো। আমরা ষোলো ভাই।
না, আমি মনে
ওটা আমি বের করছি।
একবার তো জোরে কও হইছে।
যমুনার কপালে পড়লো
একটাই মামা, তো তার বাড়িতেই ফোঁটা টোটা হয়, খুব আনন্দ হয়, প্রচণ্ড আনন্দ হয়, কি বলবো।
বৌদির কপালে দিলাম ফোঁটা।
এই মামাটাই আমাকে ভীষণ ভালোবাসে।
আমি নিজে বানাই নিজেই ভুলে গেছি।
তোমাদের সবই আস্তে আস্তে বলবো, পাশে থেকো।
বৌদির কপালে দিলাম ফোঁটা, যমুনার দুয়ারে ফোঁটা, যমের বউ দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার বৌদিকে ফোঁটা।
এবারকার থেকে আমরা নিয়ম বাই করলাম, বৌদিদের ফোঁটা দেবো, বৌদিদের হিংসা হয়।
তুমি জুতা চিন্তা করো না, দেখো এদিক কি হচ্ছে।
এটা আমার ছোট বৌদি, ছোট বৌদিকে কিন্তু এবার দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে খাওয়া দাওয়া করে এখন একটু নাচ।
এ গুটি কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল। বাবাই বলে বহু বানাবো, লাগাই দিল হুলস্থুল।
আমরা কিন্তু বেরিয়ে গেছি প্রতিমা দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রতিমা দেখতে গেলে পরে লাইটিং, ওই লাইটিংগুলো কিন্তু বেশ সুন্দর করে আমাদের এদিকে। আমাদের এদিকে কিন্তু কালী মানে কালী পুজো বিশাল বড় কালী পুজো হয়। সত্যি বলতে কি আমাদের এখানে বড় বিশাল বড় বড় প্রতিমা তৈরি হয়। আমি জানি অনেক জায়গায় আছে, কিন্তু আমার মনে হয় মানে আমাদের এখানে বেশি বড়, মানে প্রত্যেকটা প্রতিমাই বড় দেখতে, প্রচণ্ড বড়। দেখো এইগুলো কিন্তু আলাদা আলাদা প্রতিমাকে তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখে নিবে। এটা কিন্তু আমাদের আকারা কালী কলোনি খুব জাগ্রত, দেখতে পাচ্ছ। কিছু কিছু লোক আছে ভয় পেয়ে যায় এই ঠাকুরকে দেখলে পরে, প্রতিমাকে দেখলে।
বাইরে কেউ রাস্তায় বাতাসা ছিটাবেন না, ভিতরে আসলে মায়ের পুজো দিন।
প্রতিমাটা কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর, মানে ওর রূপ দেখলেই মনে হয় যে মা একদম জিন্দা দাঁড়িয়ে আছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। অত ভালো এডিট করতে পারি না আমি, যেটুকুন পারলাম আশা করি ছোট্ট বোন বলে ক্ষমা করে দিবা।
এটা অনেক বড় প্রতিমা দেখতে। এই প্রতিমাটা কিন্তু বিশাল বড় প্রতিমা। তো প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি এই বড় প্রতিমার। অনেক দূর দূর থেকে আসে এই প্রতিমা দেখতে। দেখে মানে কি বলবো, প্রচণ্ড ভিড়ও হয়, লোকজন হয়, মানে এক মাস লাগে এই প্রতিমা তৈরি করতেই। চলে এসেছি, একটু নাচ গান করছি।
এ গুটি কলের কল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল। বাবাই বলে বহু বানাবো, লাগাই দিল হুলস্থুল।